হাই সোনারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার এই লুকটা কেমন লাগছে কমেন্টে জানাবে তো। আমার চুল বাঁধার লুকটা কেমন লাগছে, স্টাইলটা, এই আমার ফেসের লুকটা কেমন লাগছে, আর এই ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর তোমাদেরকে একটা কথা বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সোনারায়ের মিষ্টি মিষ্টি হাসি দেখার জন্য সবাই পাগল হয়ে যাও, তো হাসি সবাই দেখতে পাবে আর হট ভিডিও সবাই পাবে মেম্বারশিপ জয়েন্ট করলে, ওকে? আর একটা কথা, আমি রোজ রাতে 11টা থেকে 12টা 1 ঘন্টা করে লাইভ করি, তো সবাইকে রিকোয়েস্ট করছি লাইভে সবাই জয়েন্ট হবেন আর ভিডিওগুলো সবাই দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কানে দুলটা পরে কেমন লাগছে কমেন্ট করবেন। এতদিন মনে মনে যা চেয়েছি, আজ তো তোমায় আমি কাছে পেয়েছি, এখন দুহাত আমি বাড়িয়ে দিলাম। দুহাত বাড়িয়ে তোমাদের ডাকছি, আমার সোনারা কোথায় তোমরা চলে এসো আমার কাছে। এখন আমি শোবো শোবো, দুপুর হয়ে গেছে। একটা এক্সট্রা ব্লগ বানানোর ছিল, সেটা বানালাম চ্যালেঞ্জের, বানিয়ে ভাবলাম আর একটু কিছু বলি আমার সোনাদেরকে। সবাই চাও হট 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 লাইভ দাও, হট লাইভ দেখার জন্য সবাই রাত 11টায় চলে আসবে। মনে মনে এতদিন যা চেয়েছি, আজ তো তোমায় আমি কাছে পেয়েছি। আর কি গরম দেখো, অতিরিক্ত গরম, গরম এত বলার মতো না, এত আমি ঘেমে যাচ্ছি আর বলার মতো না, এতটাই ঘাম হচ্ছে। পাখা অফ করে ব্লগ করতে গিয়ে না ঘেমে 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 কি বলবো, ঘাম তরতর করে জামা ভিজে যাচ্ছে, তাই জন্য এখন পাখাটাও চালিয়ে দিলাম, নাহলে ভিডিও করার অসুবিধা হয় না পাখার আওয়াজটার জন্য, কিন্তু কিছু করার নেই, এতটাই গরম, তাই পাখাটা চালিয়ে দিলাম। তো আজকের মিনি ব্লগ ছোট্ট করে তোমাদের কাছে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আমার সোনারা।